সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার সাদ্দাপাড়া এলাকা থেকে। সামনে দেখছি আমরা একেবারে হাই কোয়ালিটির বেশ কিছু ষাঁড় এবং বকনা বাছুর। এই যে বাছুরগুলো দেখছিলাম আমরা, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আফজাল ভাইকে দেখছিলাম, আফজাল ভাইয়ের কালেকশনের। আর আজ ছিল একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আফজাল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
গরু তো কালেকশন করেছেন বেশ সুন্দর সুন্দর।
জি ভাইয়া,
কয়টা আছে ভাই?
এগারো পিস ভাইয়া।
কয়দিন মিলে কালেকশন করলেন এগুলা?
এগুলো আমি দুদিন লাগছে কালেকশন।
দুই দিন লাগছে কালেকশন করতে। আচ্ছা, এই এগারোটার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
পাঁচটা বকনা, ছয়টা সাত।
ছয়টা ষাঁড় বাচ্চা আর পাঁচটা বকনা বাচ্চা দিয়ে টোটাল এগারো পিস গরুর একটি প্যাকেজ।
জি একটা প্যাকেট।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল?
জি জি জি, একবার অল কমপ্লিট।
সবই কি শাহিওয়াল এবং ক্রস নাকি?
আমার দুইটা সাইওয়াল আছে ষাঁড় বাচ্চা, আর বাদ বাকি সব হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian Cross.
হ্যাঁ, দুটো শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান cross. আচ্ছা, আমাদের একটা একটা করে দেখি আমরা, আসেন তো।
জি দেখেন, জি এই এই সাতটা দিয়ে শুরু করে
শুরু কোনটা দিয়ে? এটা দিয়ে। আচ্ছা, এখন এখন বলেন এগুলো বিক্রিটা কি সিস্টেমে?
এনে যদি কেউ এগারো পিস চাই এগারো দিব, কেউ যদি কয় সাত পিস ছয় পিস ছয় পিসে দেওয়া যাবে,
ও, কেউ যদি এগারো পিস চায় এগারো পিসের রেট হবে, আবার কেউ যদি সারগুলো আলাদাভাবে কেটে নিতে চায় সেটাও দেওয়া যাবে।
দিতে দিতে পারবো। তার ওই ক্ষেত্রে একটু দাম কম আছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি আগে।
জি ভাইয়া দেখেন, জি প্রথম নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা,
এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান, জাতমান বয়স
পাঁচ মাস চার মাস সাড়ে পাঁচ পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে।
সাড়ে চার পাঁচ মাস বা চার মাসের আশেপাশে হতে পারে।
জি জি এরকমই হবে। দেখেন পা হাত দেখেন, গরুর নাভি দেখেন, একবার অরিজিনাল এর যে যে একটা ফিগার, যে বডিটা, পিছনে যে একটা বাচ্চা দেখেন, এগুলো কিন্তু ফার্মের বাচ্চা ভাইয়া।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এগুলো ফার্মের বাচ্চা।
জি, কারণ দুধ ছেঁকছে, খালি দুধ ছেঁকছে, এই জন্য বাচ্চাগুলো গতিগুলো এরকম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা।
আপনি বাচ্চার নাভি, কম্বল, পা, হাত, মুখ সব কিছু দেখেন আপনি পাবলিককে, যে আপনার ভাই কি বলতেছে, এই যে ঝুল আছে এটা নাই, অরিজিনাল যে বাচ্চা ফার্মের এই বাচ্চাগুলো।
হ্যাঁ, সব কিছু সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
জি প্রথম নাম্বার
প্রথম নাম্বার। এটা বয়স তাহলে চার মাসের মতো হতে পারে, চার থেকে সাড়ে চার পাঁচ মাসের মতো বয়স হবে।
চার থেকে সাড়ে চার পাঁচ মাস এরকম হবে আর কি, আনো ভাবে বলতেছি একটা।
যেহেতু এগুলো আপনার কেনা না, মানে বাড়ির না কেনা, সেক্ষেত্রে হয়তো দু চার বিশ দিন এদিক সেদিক হতে পারে।
জি পারেন না, জি কি না, জি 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 জি
আচ্ছা, এক নাম্বার দেখলাম ষাঁড় বাচ্চা।
জি।
দুই নাম্বারটা ভাই?
এই যে দুই নম্বর আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখেন, হলস্টাইন।
হ্যাঁ, এটাও ক্রস ফ্রিজিয়ান।
জি পায়ে খুর খুর পর্যন্ত আপনি দেখেন, সব হলস্টাইন ফ্রিজিয়ান বলতে হচ্ছে সব কিছু থাকতে হবে, মুখ দিয়ে বললে তো হবে না।
আচ্ছা, এটা বয়স? হ্যাঁ, খুর পর্যন্ত সাদা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এটা সেম সেমে বসাবে। জি জি, চার সাড়ে চার মাস পাঁচ মাসে হবে।
স্যামসামিং, চার মাসের মতো বয়স। এটা একটা ষাঁড় বাচ্চা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
জি ষাঁড় বাচ্চা, সব সুস্থ সবল, জি নিখুঁত মানে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সব নিখুঁত মানের।
জি ভাইয়া।
আচ্ছা, দুই দেখছিলাম আমরা। আচ্ছা, তিন নাম্বারটা দেখেন।
জি তিন নম্বরে আরেকটা দেখেন, কচকচিয়ে কালা হবে, কিচকিচে কালা।
হ্যাঁ, কুচকুচে কালো, সিরিয়ালের তিন।
জি হ্যাঁ ক্রস।
এটা এটা ক্রস না?
জি Holstein Friesian cross.
Cross, Holstein ফ্রিজিয়ান ক্রস। তাহলে এটা সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একদম ওকে।
তিন নাম্বার। জি ওকে ভাইয়া, সব ওকে।
আনুমানিক বয়স?
এই সালা বলবো
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
তিন নাম্বার ভাইয়া। জি ভাইয়া সব, জি জি সব সুস্থ।
সিরিয়ালের তিন, এটাও হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাচ্চা।
জি তিন নাম্বার। বাচ্চাটা স্টেজটা দেখেন আপনি, নাম্বারটা দেখেন, অরিজিনাল বাচ্চা, কথা বুঝছেন? এগুলা এই এই সেম বয়স।
আনুমানিক বয়স বললেন কেমন হবে? সেম বয়স, মানে চার মাসের মতো বয়স হতে পারে, চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস।
জি সেম বয়স, চার মাস সাড়ে চার মাস পাঁচ মাসে হবে আর
আচ্ছা, তিন দেখলাম, এটা চার।
এটা একটু পাঁচ মাসের মতো হবে। জি একটু চার নাম্বার, এটা হলিস্টার ফ্রিজিয়ান ক্রস ক্রস।
হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
জি দেখেন বাচ্চা গঠনটা দেখেন, নাম্বার দেখেন, পশম দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলা গরু ভাইয়া বললাম না, ছয়টা মাস রাখলে তিন ডবল টাকা হবে, তিন ডবল।
হ্যাঁ, ছয়টা মাস রাখলে তিন ডাবল টাকা হবে।
এগুলো খাওয়া দাওয়া তো অন্যরকম। গরুর নাম্বারটা দেখেন, স্পেস দেখেন, পাওয়ার দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কিছু ওকে।
হুম জি জি জি
ওকে, সিরিয়ালের চার, এটাও তাহলে মোটামুটি এই সেম বয়স, চার মাসের আশেপাশে হতে পারে।
জি সেম বয়স। জি
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি জি সব ঠিক আছে।
সিরিয়ালের চার, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সিরিয়ালের চার দেখছি আমরা, এটা চার।
জি ষাঁড় বাচ্চা।
আর তার পাশে পাঁচ নাম্বারটা দেখান।
পাঁচ নাম্বার সাইওয়াল দেখেন, নাভি দেখেন, বাচ্চার বডিটা দেখেন, স্বাস্থ্য শরীরটা দেখেন।
পাঁচ নাম্বার শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ নাম্বার, এটা একটা শাহিওয়াল।
এটা চার নাম্বার সাইওয়াল। পাঁচ নাম্বার জি সাইওয়াল।
তাহলে এটা এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা আপনার তিন মাস সাড়ে তিন মাস। হ্যাঁ জি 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 নিখুঁত নিখুঁত খাই না, বুলেট বুলেট
তিন মাস, সাড়ে তিন মাসের মতো বয়স হবে, মোটামুটি নিখুঁত মানের। হ্যাঁ, একদম বুলেটের মতো।
দেখেন না আপনি, নাভি দেখেন, পাওয়ার দেখেন, মুখ গুনা দেখেন, খাওয়া দাওয়া স্পেয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো আছে।
জি জি
আচ্ছা, তার পাশে এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটাও সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটার নাম্বারটা দেখেন। জি এটাও ষাঁড় বাচ্চা, নাম্বারটা দেখেন। জি জি একই বয়স।
এটাও তাহলে একই রকম বয়স হতে পারে, একই বয়স হতে পারে।
জি চার নম্বর, পাঁচ ছ ছয় নম্বর।
সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক।
ওকে ভাইয়া।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। এ এ ছয়টা ষাঁড় বাচ্চা, এ এ ছয়টা, যে ছয়টা আমরা দেখলাম এই ছয়টা তাহলে ষাঁড় বাচ্চা।
জি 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 জি
আর এগুলো হচ্ছে বকনা বাচ্চা। এটা সিরিয়ালের সাত নাম্বার,
জি সাত নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি দেখেন বাচ্চাটার নাম্বারটা দেখেন, ঘুরতে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের সাত নাম্বার।
অরিজিনাল বাচ্চা,
এটা বয়স কেমন হতে পারে আফজাল ভাই?
পাঁচ ছ মাস হবে এটা।
পাঁচ থেকে ছয় মাস, কিংবা সর্বনিম্ন হলে সর্বনিম্ন হলে চার মাস হবে, চার মাস হবে।
জি জি জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত, এটা একটা বকনা বাচ্চা, ক্রস ফ্রিজিয়ান জাতের।
বাচ্চার নাম্বার দেখেন, পাওয়ার দেখেন, পশম দেখেন, শরীরটা গরুটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, খালি বাচ্চাটার পশম দেখেন, বাচ্চা দেখেন, সব বাচ্চাগুলো আপনি আমার দেখেন, একের বাচ্চা সব ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান, মোটামুটি সব কিছু ওকে। হ্যাঁ, আচ্ছা, সব একের বাচ্চা।
জি সব একের বাচ্চা।
আচ্ছা, এদিক সরে দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
দেখেন এই সাইডে দেখেন আপনি, দেখেন হরিণের বাচ্চা বললাম না আপনাকে আমি সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হরিণের বাচ্চার মতো, সাত নাম্বার।
জি সাত নাম্বার।
আচ্ছা, সরে দেন, আট নাম্বারটা দেখি।
এই যে আরেকটা আট নাম্বার বাচ্চা দেখেন, অনেক, এটা কোনো বড়, জি এটা একটু বড় বাচ্চা দেখেন, খালি গতিটা দেখেন বাচ্চা।
এটা বড় বাচ্চা, আট নাম্বার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার, এটা সবগুলা থেকে একটু বড় সাইজের।
হ্যাঁ ও জি, একটু বড়,
আচ্ছা, এটাও বয়স একই রকম হবে না?
এ একটু মানে খাওয়া দাওয়া বেশি পাইছে, একটু বড় হচ্ছে আর কি, বয়স কি হবে।
হ্যাঁ, বড় হয়েছে। সিরিয়ালের আট, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
জি জি জি, আমার বাসায় গরু বিক্রি করে কেন ভাইয়া, বাসা দেখে শুনে খাওয়াই টাওয়াই নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে খাওয়া দাওয়া নিয়ে যাবে।
জি,
আচ্ছা, এগুলো তো সবই খায়, অল কমপ্লিট।
অল কমপ্লিট, দানাদার যা দিবে সব।
হ্যাঁ, সবই খায়।
হ্যাঁ
সিরিয়ালের আট নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
জি জি, নিখুঁত।
আচ্ছা, সরে দেন আট নাম্বারটা, আমরা নয় নাম্বার দেখি।
নয় নম্বর দেখেন আরেকটা বাচ্চা, আগুন বাচ্চা, আগুন বাচ্চা দেখেন না, পায়ে পর্যন্ত দেখেন না, খুর সুর সব বাচ্চা পশম দেখেন না খালি, যে গরু কিন্তু পশম হয় সে গরু কিন্তু অন্য একটা জাত হয়,
হ্যাঁ, নয় নাম্বার আগুন বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, জাত হয় ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটা মোটা, হ্যাঁ,
যে গরু পশম ঘন হবে সেটা কিন্তু দেখেন লেজটা দেখেন, প্রতিটা গরু আপনি লেজ মোটা দেখেন, যে গরু দেখবেন মেয়ে লেজ মোটা, সে গরু জাতে সবকিছু কিন্তু আলাদা।
সব সব কিছু আলাদা।
জনগণ কিন্তু জানে না, আমি কিন্তু জাত মাছ চিনাই, আমি খারাপ
হ্যাঁ, না না, তো খারাপ না, জাতমান তো অবশ্যই বলতে হবে।
না না, জাত মান মানুষ বলে যে আফজাল ভাই এইভাবে বলেন কেন, কারণ জিনিসটা তো বুঝতে হবে, উনি জানেন আমাকে তো শিখাইতে হবে সেই জিনিসটা।
আচ্ছা, বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে লেজটা, প্রতিটা গরু তো লেজ দেখে, মেন হলো লেজ।
হ্যাঁ, লেজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় হবে, লেজটা দেখলে বোঝা যায়।
চিনতে যদি আপনি গরু চিনেন, যদি লেজটা মোটা থাকে সে গরুটা আপনার মোটা হবে, বড় হবে, জাতটা আলাদা আলাদা, লেজ দেখলে বোঝা যায়।
আচ্ছা, এটা তাহলে দেখলাম আমরা নয় নাম্বার।
নয় নাম্বার, বাচ্চারা পশম দেখেন, বাচ্চারা দেখেন কত কত মানে আপনার কি বলবো আমি, বাস্তবে আমি যদি আসি দেখে বলবে না আফজাল ভাই ঠিকই আছে।
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, দশ নাম্বারটা দেখি।
এই যে দশ নম্বর একটা দেখেন, জি,
এটা দশ। এটা কি জাতের ভাই?
এটাও আপনার হলিস্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি,
দশ, রেড ফ্রিজিয়ান, রেড লাল টাইপের আর কি। দশ নাম্বার, আনুমানিক বয়স এটা মানে কম হবে না,
এটা আপনার দুই মাস আড়াই মাস হবে।
আড়াই মাসের মতো বয়স হবে। তবে ঘাস টাস সব খাই, সব খাই,
হ্যাঁ জি, সব আমি ভাইয়া খাওয়াই দাওয়াই আমার বাসা থেকে নিয়ে যাবে, নিয়ে যাবে।
খাওয়াই দাওয়াই চেক করে নিয়ে যাবে।
আমি এই জন্য বাসা বিক্রি করি গরু, কেউ যেমন না ঠকে।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, কেউ যাতে না ঠকে, যাদের পছন্দ হবে তারা নিজে এসে খাওয়াই দাওয়াই চেক করে নিয়ে যাবে।
জি, দেখি শুনে খাওয়াই দাওয়া পেলাম। আর ভিডিও কলও আমাকে বলে যদি আপনার ভাই দেখান তো, খাওয়ার সময় ভিডিও কলও দেখায় যে খাচ্ছে গরু তারা খাচ্ছে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে দশ নাম্বার, আর এটা এগারো।
জি, আরেকটা দেখেন, জি, তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি,
অসাধারণ তোতাপুরি, কালারটা কি গোলাপি।
গোলাপি গোলাপি দেখেন না, ঠোঁটগুলো সিদ্ধা গোলাপি দেখেন না, মায়াবী একটা, মানে এটা পুতুলার মতো বাসায় আপনি শোকে যাবো যদি করেন যে ঘরে বান্ডারিতে আমি ঘরের মধ্যে পালবো, তাও কিন্তু পালার বাচ্চা এটা কিন্তু।
হ্যাঁ, ঠোঁটের গেটআপটা সুন্দর, মায়াবী চেহারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও পালা যাবে। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ এগারো নাম্বার।
এগারো নম্বর বাচ্চা বললাম না, এটা দুই মাস ভাইয়া, দুই মাসের মতো বাচ্চা বললাম না আপনাকে আমি, যে কেউ যদি বলে যে আমি বাসায় রাখি দেবো, হ্যাঁ ঘরের মধ্যে আশেপাশে ঘুরবে, এইটা তো বড় লোকের অনেক শখ, কথা বলছেন না, বিলাল পালা কি কুকুর পালে, এটা কোথায় ঘরে পালার জিনিস কিন্তু দিবে না, কিন্তু এটা সবকিছু বুঝছেন।
এটা মানে বয়সটা কম হবে, এটা দুই মাসের মধ্যে হবে। আচ্ছা, দুই, বাচ্চাটা সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, বিলার কুকুর ওগুলো তো আর প্রফিট দিবে না, তবে এ বাছুর প্রফিট দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ এগারো নাম্বার।
বাচ্চা বললাম না আপনি, আগুন বাচ্চা, আগুন। এগারো নম্বর।
আচ্ছা আফজাল ভাই, তাহলে টোটাল এই এগারোটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
জি ভাই, জি জি ভাইয়া,
আচ্ছা, এখন আমরা রেটের বিষয়ে আসি। বলেন, একদম সীমিত রেট দিবেন, যদিও বাজার এখন একটু বাড়তি না?
বাড়তি ভাইয়া, বাজার বাড়তি পেলা এই ধরনের মাল কিন্তু কালেক্ট করা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো নিজে ভিডিও করছিলেন ভাইয়া, এ ধরনের বাচ্চা কিন্তু
হ্যাঁ,
কালেক্ট করে পাওয়া যায় না, কথা বুঝছেন?
হ্যাঁ, পাওয়া একটু কষ্টকর।
কষ্টকর বলতে পারেন, আমি ভালো কিনেছি, আপনিও ভালো কিনেছেন, যার হাতে পড়তেছে সে নিয়ে নিচ্ছে, তাতে দামটা কিন্তু একটু বাড়তিও।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে নিচ্ছে, বাড়তি হচ্ছে,
ওই ক্ষেত্রে কিন্তু আমি বেশি সীমিত, যেটুকু আমি বাসায় মাল বেচা কিনা করি, পাবলিক আসবে দেখবে যে টাকার সঙ্গে জিনিসটা ঠিক আছে কিনা।
সীমিত। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ঠোকা নিয়ে এসে করি না যে হাট বাজারের মতো যেমন ওই গরু বিক্রি হবে তিরিশ বলতে ভাই পঁচিশ, হ্যাঁ আসি দেখতেছে ভাই গরু নাই, আর চলেন বাজারে কিনে দিচ্ছি, এই ধরনের আমি হিসাব করি না।
আচ্ছা আচ্ছা, নাই, হ্যাঁ, মানে যা হবে সবই জেনুইন।
আমি যা হবে সব জিনিস, তাতে মানুষ ভালোবাসলো না খারাপ বলো, কেউ ব্যবসা দিতে বলে কি, আমার কোনো যায় আসে, আমার ব্যবসা আমার কাছে সীমিত একটা আমার লাভে আমি দিয়ে দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এখন রেটের বিষয় বলেন। হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো per piece, average per piece তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, per piece average পাঁচশো
আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ সারগুলো আলাদাভাবে নিতে চায়
দেওয়া যাবে।
তবে আলাপ আলোচনা সাপেক্ষে দাম।
হ্যাঁ, একটু দাম বাড়বে,
আচ্ছা, আর কেউ যদি বকনাগুলো নিতে চায় তাহলে রেট একটু কমবে, একটু কমবে, মানে যে যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে।
তাও দিতে পারবো, একটু কমবে, জি সেভাবে দেওয়া যাবে
আর অ্যাভারেজ যদি নিতে চায় তেত্রিশ হাজার পাঁচশো, কেউ যদি কেটে কেটে নিতে চায় তাহলে সেটা হবে আলাপ আলোচনা সাপেক্ষে।
পাঁচশো। জি,
মোবাইল নাম্বার দেন
zero one seven two six three nine five double seven two, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে।
zero one seven two six three nine five double seven two. ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, দর্শককে বলবো মান কিনবেন যার দেখে টাকা যাক, কিন্তু ভবিষ্যৎ যে জিনিসটা থাকবে সেটা কিনবেন, তাহলে আপনি দু টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কিনলে দু টাকা পাবেন।
কিন্তু গরু এমন একটা জিনিস, ওগুলা জিনিস, এটা টাকা দিয়ে যাবে, কিন্তু ভবিষ্যৎ থেকে কিনতে হবে গরুটা।
হ্যাঁ, টাকা দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গরু কিনে নিয়ে গেলাম ওগুলো হলে হবে না ভাইয়া, গরুর জাতমান থাকতে হবে, ভবিষ্যৎ থাকতে হবে।
ওগুলো হলে না। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার সাদ্দাপাড়া এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে কিছু যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।